এই পেয়ারটা যদি আপনারা নেন তবে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, মানে বেবি সহকারে 3000 টাকা।
ফুল প্যাকেজ, হ্যাঁ ফুল প্যাকেজ 3000 টাকা।
মাশাআল্লাহ, মানে 2 মিনিটের মধ্যে ডিম দেওয়ার সাথে সাথে বসে যাবে।
হ্যাঁ যদি না বসে এটা ফ্রি দিব, আর 10,000 টাকা পুরস্কার দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমরা আজ চলে আসলাম ঢাকা জেলা আশুলিয়া বাইপাইল এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলবো এই খামারটির ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই খামারটিতে কী ধরনের কবুতরগুলো রয়েছে, তার কোয়ালিটিগুলো কেমন এবং তার দাম কেমন থাকবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে বেশ ভালো মানের টপ কোয়ালিটি কিছু কবুতরগুলো রয়েছে। তো প্রথমে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোতালেব,
মোতালেব ভাই, তো আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
01611009984।
আচ্ছা, তো বন্ধুরা ভাই নাম্বারটা তারপর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে এখান থেকে কোনো পেয়ার ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়ের এখানে বিভিন্ন প্রকারের অনেক কবুতরগুলো রয়েছে।
লোটন আছে,
তো ভাই, আপনার এখান থেকে কোনো পেয়ার যদি কোনো ভাই পছন্দ করে নিতে চায় তো আপনি তো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করতে পারবেন।
যে কোনো জেলায় ডেলিভারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইটা কি কবুতর জোড়া? ব্লোবার লেস কবুতর না?
হ্যাঁ ব্লুলেস
এটা কি লাহোরি না সিরাজি?
ভাই, লাহোরি ক্রস আর কি, ঠিক আছে।
লাহোরি সিরাজি ক্রস কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে পাশাপাশি,
বেবি একটা ডিম পড়েছিল তো হাতেতে সময় পরে, মানে একটাই পড়েছে।
পড়ে যাওয়ার কারণে বাচ্চা, আচ্ছা একটাই ফুটাইছে। তো ভাই এই পেয়ারটার সাথে কি আপনি বেবিটা দিয়ে দেবেন?
হ্যাঁ বেবি দিয়ে দেবো, সমস্যা হ্যাঁ দেওয়া দেবো, সমস্যা নেই।
বেবি সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে। তো ভাই এই পেয়ারটার কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 5500 টাকা চা দাম,
5500 টাকা, মানে 5500 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
চা দাম। হ্যাঁ আলোচনা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা সৌন্দর্যময় একটা পেয়ার, হ্যাঁ গ্লোবাল লাহোরি কবুতরের জোড়া, তো সাথে একটা বেবি রয়েছে, এটার দাম পড়বে মাত্র 5500 টাকা, কোনো চাওয়া দাম, আলোচনা করার অপশন আছে।
এটা দুইটা করে বাচ্চা দেয়,
যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক সিরাজি কবুতরের জোড়া। ভাই জোড়াটা কি রানিং?
রানিং
রানিং জোড়া। আপনি বলছিলেন যে এটার সাথে বেবি রয়েছে।
বেবি আছে, বেবি ফ্রি।
আচ্ছা বেবি ফ্রি আছে, ফ্রি বেবিটা আমি একটু পরে দেখাচ্ছি। তো ভাই এটার কেমন কি দাম পড়বে শুধু রানিং জোড়াটা?
এটা একদম বলে দেই, ফ্রি দান আছে, কোনো বাড়ির দামাদামি না করলে একদম 3000 টাকা। সাথে যে এক জোড়া বেবি দিয়ে দিলাম, এই বেবি ফ্রি সহ 3000 টাকা, ফুল প্যাকেজ।
আপনি কি মানে বেবি সহকারে 3000 টাকা?
হ্যাঁ ফুল প্যাকেজ 3000 টাকা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা, মানে গিফট তো গিফটই, যদি ভালো লাগে আপনাদের।
আপনার নতুন চ্যানেল উপলক্ষে দিলাম, আপনাদের প্রথমবার করাইলাম আর কি।
আচ্ছা হ্যাঁ, যেহেতু ভাইয়ের কাছে আমি নতুন আসছি, যার কারণে আমার অনুরোধে ভাই গিফট স্বরূপ আপনাদেরকে দুইটা বেবি দিয়ে দিবে। তো মোটামুটি রানিং যে জোড়াটা, এটার সাথে দুইটা বেবি রয়েছে। তো বেবি সহকারে এই জোড়াটার দাম পড়বে মাত্র 3000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চান তো বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন, ভাই যে কোনো জেলায় এটা পাঠাইতে পারবে। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার রেসার কবুতর। বাইরে কি কালারের?
রেড চেকার রেসার কবুতর না? মাশাআল্লাহ, জোড়াটা কি রানিং?
রানিং
রানিং। বন্ধুরা দেখেন কত ভাবে আছে, কত মুভমেন্টে আছে। হ্যাঁ, তো সম্ভবত ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি কবুতর না? আচ্ছা, তো ভাই এটার তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমনি কি দাম পড়বে?
3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা যারা ভালো মানের রেড চেকার রেসার কবুতর খুঁজেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র 3000 টাকায়।
আলোচনা করা যাবে।
তারপরেও আলোচনা করা যাবে একেবারে সীমিত দামের মধ্যে। তো পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনার সংগ্রহ করতে। মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর হোয়াইট কালারের। বাইরে কি কবুতর?
কালদম
এটা কালদম কবুতর না? পিছনের ফেদারে কি একটু কালো আছে, এটা কি দুবাস, এর লেগেই কালদম বলে।
কালো আছে, ওরে লেগে দিল কালদম, কালদম চোখ পাথর চোখ, না না এটা পাথর চোখ,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি মনে করছিলাম যে ফাটা কবুতর, আসলে বাইকে জিজ্ঞেস করার পর আমি বুঝতে পারলাম এটার নাম হচ্ছে কালদম। তো মোটামুটি বডির সাইজটা একেবারে হোয়াইট আর লেজের সাইজটা কালো দেখে কালদম।
কালো দেখে
তো ভাই জোড়াটা কি রানিং?
রানিং
রানিং পেয়ার। তো এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটার দাম কেমন পড়বে?
800 টাকা চাওয়া দাম,
800 টাকা চাওয়া দাম। তো তারপরে কি আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে, সমস্যা
আলোচনা করা যাবে। তো বন্ধুরা আসলেও এই পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকা, আলোচনা তারপরে করা যাবে। তো এই এক পেয়ার কবুতর যদি আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে চান, তো আলোচনা 800 টাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, আলোচনা এটাই স্যার, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি একদম। হ্যাঁ, 800 টাকা একদম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যে একেবারে অল্প দামের মধ্যে নিতে চান, অনেকে দেখা যায় 800 টাকার কবুতর ডেলিভারি দিতে চায় না, তাদের খরচাটা বেশি হয়ে যায়। তো এটার সুবিধা ভাই করে দিছে, এই পেয়ারটা যদি আপনারা নেন তবে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যদি ভালো লাগে 800 টাকা এই কালদমের পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর?
বাসিরাজ কোকা, বাসিরাজ কোকা, হ্যাঁ কোকা,
এটা বাসিরাজ কুকা কবুতর। আচ্ছা আচ্ছা, যাই হোক রেড কালারের। তো জোড়াটা কি রানিং?
এক মিনিট না, নিউটাল
নিউ মডেল পেয়ার। কয় ফেদার চলতেছে?
8000 আর 7 8 নর্মালি ঠিক আছে, 100%।
8 ফেদার চলতেছে। তো নর্মালি ঠিক আছে, সম্ভবত ডানেরটা মাদি কবুতর না, আর যেটা বসে আছে এটা নর কবুতর।
এটা নর,
তো এই পেয়ারটা কত পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাম, এক মিনিটে বেশি ডাকে।
2500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। এক বেশি বেশি ডাকে না।
হ্যাঁ
তো বন্ধুরা আসলে ভিডিও করা দেখে মানে ভয় ভয় এরা ডাকতেছে না।
ওখানে চুপচাপ আছে, এটা
তো আপনারা যদি এই পেয়ারটা পছন্দ হয়, ওই যে ডাক শুরু হয়ে গেছে, তো এই পেয়ারটা যদি ভালো লাগে নিতে চান তো ভাইয়ের সাথে কথা বলবেন, বা ইমোর মাধ্যমে এটা ডাক শোনাইতে পারবে কিংবা আমার থেকেও ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারবে।
ওই যে ডাক শুরু হয়ে গেছে।
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, আলোচনা করা যাবে। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
এটা বান্দা, বান্দা
এটা হচ্ছে হুমা কবুতর বাঞ্জা না? আচ্ছা, কেউ চাইলে এটা নিয়ে পোস্টারিং করাতে পারবে।
100% বিউটির বাচ্চা, কিং এর বেবি সব পোস্টার নিয়ে ডিম আছে,
আপনিও কি পোস্টারিং করান? মানে বড় বড় সাইজের যে কবুতরগুলো রয়েছে, হ্যাঁ হ্যাঁ, সেগুলার মানে পোস্টারিং করানো যাবে।
সবটি খাওয়াতে পারে। কারণ এটা ডিম দেওয়ার সাথে সাথে বসে যাবো 1-2 মিনিট টাইম।
আচ্ছা, মানে 2 মিনিটের মধ্যে ডিম দেওয়ার সাথে সাথে বসে যাবে।
হ্যাঁ, যদি না বসে এটা ফ্রি দিব, আর 10,000 টাকা পুরস্কার দেবো যদি না বসে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা একেবারে গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন পোস্টারিং এর জন্য। তো বাঞ্জা পেয়ারটার দাম কত পড়বে ভাই?
5000 টাকা চাওয়া দাম,
5000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আচ্ছা, তো বন্ধুরা যারা ভালো মানের কবুতরের ডিম পোস্টারিং করাতে চান, যেমন বিউটি কবুতর, কিং কবুতর, বিগ সাইজের কবুতরগুলো রয়েছে, তাদের ডিমগুলো এটা দিয়ে পোস্টারিং করাতে পারবেন।
আলোচনা করা যাবে।
তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 5000 টাকা, আলোচনা করা যাবে।
5000 টাকা চাওয়া দাম।
যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা পোস্টারিংয়ের জন্য এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভাই এটা কি কবুতর জোড়া?
এটা মুসলদম।
মুসালদম কবুতর না? হ্যাঁ ভাই, নামটা আমি প্রথম শুনলাম।
এটা কিন্তু লেজ কিন্তু সাদা থাকে।
আর লেজ সাদা থাকে না বন্ধুরা, এই যে দেখেন আপনারা লেজ সাদা রয়েছে, আর এটারও লেজ সাদা রয়েছে।
আর দোনটা লেজ সাদা, ওটা একটু ময়লা আছে লেজে। এটা নর।
এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ, রানিং।
তো এই জোড়াটা তো রানিং না? মুসালদম কবুতর বন্ধুরা, নতুন একটা প্রজাতি, তো আমি প্রথম শুনলাম। তো ভাই এটা ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে সব।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত পড়বে?
1000 টাকা চাওয়া দাম।
1000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা আসলে এই পেয়ারটা একেবারে কম দামের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর।
ডিম বাচ্চা
বাইরে কি কবুতর জোড়া?
সাদা beauty baby,
white colour beauty কবুতর বেবি। আচ্ছা, কয় ফেদার চলতেছে?
এক পর দুই পর।
1 থেকে 2 ফেদার চলতেছে। তো নর্মাদি কি শিওর আপনি?
হ্যাঁ, নর মাদি সুর। ডানেরটা মাদি নর, বামেরটা হলো মাদি।
নর্মাদি শিওর। এই ডানাটা হচ্ছে নর কবুতর আর এই বামেটা হচ্ছে মাদি কবুতর।
নর, হ্যাঁ মাদি।
ভাই এই পেয়ারটার দাম কেমন পড়বে?
এটা 3200 টাকা চাওয়া দাম।
3200 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা 3200 টাকা এই পেয়ারটা চাওয়া দাম, আলোচনা করা যাবে। হোয়াইট কালারের বিউটি কবুতরের জোড়া, এক ফেদার চলতেছে, নর্মাদি শিওর আছে। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি সিরাজি না লাহোরি?
মানুষ বলে লাহোরে, কিন্তু লাহোরে
আচ্ছা, সিরাজি কবুতর, মোটামুটি গ্রেভার কালারের। তো ভাই এটা কি running pair?
Running sir, ডিম বাচ্চা গ্যারান্টি
Running pair, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম পাচ্ছেন আপনি?
5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা দাম পড়বে চাওয়া দাম, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, দাম পড়বে মাত্র 5000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। যদি পছন্দ হয় এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ বিগ সাইজের এখানে রয়েছে এক পেয়ার কিং কবুতর, সম্ভবত মাক্সি কালার না ভাইয়া?
মাক্সি কালার।
মাক্সি কালার। এটা কি রানিং না নিউ অ্যাডেল?
এটা নর না, এটা দুই পরে বেবি, এটা এক পরে বেবি। এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ বেবি সাইজ, আমি বলছি নিউ অ্যাডেল কিংবা রানিং পেয়ার। তো সম্ভবত এটা নর কবুতর না?
বেবি বেবি। এটা নর অসমান আছে, এটা মাদি।
এটা নর সম্ভাবনা আছে, দুই ফেদার চলতেছে আর মাদিটা এক ফেদার চলতেছে।
এক পর দুই পর।
তো নরমাদি শিওর আছে। এই পেয়ারটা নিতে চাইলে কত পড়বে ভাইয়া?
শিওর আছে। 5500 টাকা
5500 টাকা পড়বে। তো বন্ধুরা আপনি দেখতেই পাচ্ছেন, হ্যাঁ অনেক হেলদি, অনেক সুস্থ একটা জোড়ার কবুতর।
চাওয়া দাম,
তো নটটা এটা হচ্ছে আপনার দুই ফেদার চলতেছে, মাদিটা এক ফেদার চলতেছে। এই পেয়ারটার দাম পড়বে 5500 টাকা, ওনার চাওয়া দাম, আলোচনা করা যাবে।
চাওয়া দাম।
যারা ভালো মানের মাক্সি কালারের মধ্যে কিং এর কবুতর গুলো খুঁজেন বেবি পেয়ার, তারা এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 5000 টাকায়। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কবুতর রয়েছে। বাড়ি কি কবুতর?
House season
house pigeon কবুতর না, সম্ভবত চকলেট কালারের।
chocolate colour, chocolate colour
আচ্ছা, তো এই জোড়াটা কি রানিং আছে?
এটাল নিউটাল
নিউ অ্যাডেল। আচ্ছা, তো ডিম বাচ্চা তো এখন করে নাই, করে নাই।
না, ডিম বাচ্চা করা নাই।
এটা হচ্ছে সম্ভবত নর কবুতর বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর।
ওটা নর, এটা হ্যাঁ, এটা মাদি।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, দেখেন আপনারা পায়ের ফেদারগুলো কত বড়।
হাউস pigeon কবুতরের পায়ের ফেদারগুলো আসলে অনেক বড় হয়ে থাকে। তো এই পেয়ারটা new adult pair, semi adult pair, যদি ভালো লাগে ভাইয়ের দাম চাচ্ছে মাত্র 2500 টাকা, একেবারে কম দামের মধ্যে।
2500 টাকা।
নর্মালি শিওর আছে, নিউ অ্যাডাল্ট পেয়ারটা ব্রিডিং করতে আছে। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা একেবারে কম দামের মধ্যে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে চকলেট মুখী কালারের কবুতর। ভাই একটা কি বেবি রয়েছে নাকি?
বেবি আছে,
এটা বেবি, আর এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
আমি ডিম পাচ্ছে গ্যারান্টি, দুইটা করে বেবি না হলে ফেরত নেবো।
হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি সাথে বেবি রয়েছে, এটার কি গ্যারান্টি কথা বলবো বন্ধুরা, জোড়া বেবি হয়।
হ্যাঁ জোড়া বেবি যদি না হয় আর কি, ঠিক আছে, তাহলে ফেরত, সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা জোড়া বেবি যদি না হয় নেওয়ার পরে তো তারপরে আপনি ফেরত দিতে পারবেন ভাইয়ের কাছে। তো ভাই এই পেয়ারটার সাথে কি বেবিটা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ বেবি ফ্রি সাথে
বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
2300 টাকা চা দাম, চা দাম 2300, আলোচনা করা যাবে।
2300 টাকা পড়বে চাওয়া দাম, আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, বেবি সহকারে দাম চাচ্ছে ভাই মাত্র 2300 টাকা। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, ভাই ডেলিভারি করতে পারবে। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার রেসার কবুতর, সম্ভবত মাক্সি কালারের।
মাক্সি কালার জোড়া ভাই রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, দুইটা করে ডিম, দুইটা করে বাচ্চা পড়ে সবসময়,
ভাই জোড়াটা কি রানিং? রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আচ্ছা মাশাআল্লাহ দুটা করে বাচ্চা উঠে সবসময় ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
তো এই পেয়ারটার কেমন কি দাম চাচ্ছেন আপনি?
3000 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম, আলোচনা করা যাবে।
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা যারা ভালো মানের রেসার কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তো ভাইয়ের কাছে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র 3000 টাকায়, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক কালারের মুখী কবুতরের জোড়া। ভাইয়া এই জোড়াটি কি রানিং?
রানিং
রানিং পেয়ার। কয়বার ডিম বাচ্চা করাইছেন?
ডিম বাচ্চা তিনবার করছে,
তিনবারের মতো ডিম বাচ্চা করানো। তো ভাই এটা কি ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন আপনি?
ডিম বাচ্চা গ্যারান্টি, এটা সমস্যা নাই, 100% গ্যারান্টি।
আচ্ছা, তো এই পেয়ারটার কেমন দাম পড়বে?
এটা 1700 টাকা চাওয়া দাম, চাওয়া দাম, আলোচনা করা যাবে।
1700 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। সম্ভবত ডান পাশে একটা নর কবুতর, পিছনে একটা মাদি কবুতর না ভাইয়া?
সামনেটা মাদি, পিছনেরটা হলো নয়।
সামনেরটাই মাদি, পিছনেরটাই নর কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা। একেবারে কম দামের মধ্যে যারা মুখী কবুতর জোড়া খুঁজেন তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1700 টাকায়। তবে কিছুটা সম্মানস্বরূপ আলোচনা করা যাবে কমানোর জন্য। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু ড্যানিশ কবুতর।
আর ওটা হলো
ভাইয়া এখানে দেখতে পাচ্ছি আপনার ব্ল্যাক কালারের, এটা কি এটা মাদি, এটা কি রানিং?
ব্ল্যাক কালারটা হলো মাদি, এটা রানিং মাদি রানিং।
তো আচ্ছা রানিং মাদিটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
4000 টাকা চাওয়া দাম।
4000 টাকার চাওয়া দাম। তো এই যে সাদা যেটা পাখির মধ্যে আছে এটা কি মিসমার্কিং নাকি মডেল?
না এটা দুবাস, দুবাস, হ্যাঁ তিনোটা দুবাস ডেনিস,
দুবাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ব্ল্যাক কালারের দুবাস ড্যানিশ কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি। যদি ভালো লাগে এটা দাম পড়বে মাত্র 4000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
4000 টাকা চাওয়া দাম। আর এই দুই পিস হলো একই ঘরের, মা বাপ হলো দুই কালার, বাপ হলো এই কালার লালটা, মা হলো হলুদটা।
আচ্ছা আচ্ছা, একটু হলুদ কালার। তো এই আচ্ছা আচ্ছা, তো আমি বলি তো বন্ধুরা এই দুই পিস বেবি আপনারা দেখতে পাচ্ছেন, তো একই ঘরের বেবি।
দুই কালার হলে বেবো দুইটা দুই কালার আসে,
তো বাবাটা হচ্ছে রেড কালারের আর মাটা হচ্ছে হলুদ কালারের।
হলুদ কালার।
3500 টাকা চাওয়া দাম, যদি ভালো লাগে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন।
আলোচনা করতে পারবো।
আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
লোটন লোটন
এটা লোটন কবুতরের জোড়া না? এটা ডিম আছে না বেবি আছে সাথে ভাই?
না, ডিম আছে ভাই, ডিম 2-3 দিন নিচে ফুটে দেবো।
ডিমে আছে, ডিম ফুটে যাবে 2-3 দিনের মধ্যে না?
দুইটা করে বেবি দেয়।
আচ্ছা, সম্ভবত যেটা বর্তমানে ডিমে তা দিচ্ছে এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা মাদি কবুতর।
হ্যাঁ, আর মাঝে ডিম বাচ্চা গ্যারান্টি।
তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাও।
2500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা ডিম সহকারে যারা ভালো মানের লুটন কবুতর খুঁজেন,
আবার যদি বাচ্চা ফুটায় না আমার কাছে বায়নাতে করবো, আমি বাচ্চা ফুটায় তারপর দেবো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটার একটা অফার রয়েছে এই পেয়ারটার। তো বর্তমানে যে ভাই বলছে ডিমে আছে, তো ডিম মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে ফুটে যাবে। তো কেউ যদি আপনারা কথাবার্তা বলে রাখেন তো বেবি হওয়ার পরে এই পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন। তো দাম পড়বে 2500 টাকা। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
রেঞ্জ রেঞ্জ,
রেঞ্জ কবুতর, ইয়েলো কালার না?
হ্যাঁ, ইউরো কালার রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
জোড়ার কি রানিং? রানিং কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। যেটা মালসার উপর দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, আর নিচে যেটা দাঁড়ানো আছে নর কবুতর। তো ভাই এই জোড়াটার কেমন কি দাম পড়বে?
3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, মানে 3500 টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
যে কোনো
দাম পড়বে মাত্র 3500 টাকা, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার রেসার কবুতর। জোড়াটা কি রানিং?
রানিং,
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা রেসার কবুতর যারা খুঁজেন এই রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম পড়বে মাত্র 2500 টাকা, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর, সামনেটা নর কবুতর, পিছনেটা মাদি কবুতর।
পিছনে একটা মাদি না, ডিমে নাই, ডিম দিতে পারে।
কি ডিম আছে না ডিম দিবে? ডিমে নাই, মানে ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ
তো বন্ধুরা আমি কড়িটা ভিডিওতে ভালোভাবে দেখাতে পাচ্ছি না, তো আপনারা যদি এই পেয়ারটা নিতে চান পছন্দ করে তো ভাইয়ের সাথে এই মুহূর্তে কথা বলবেন, আর ইমোর মাধ্যমে ভাই আপনাদেরকে কড়িগুলো ভালোভাবে দেখাতে পারবে। তো এই পেয়ারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সবই ডিম বাচ্চা গ্যারান্টি আছে আমার।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা কত পড়বে?
এটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম এই পেয়ারটা। যদি ভালো লাগে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়, আলোচনায় একটু করা যাবে। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মার্শাল্লাহ এক জোড়া সম্ভবত সিরাজি কবুতর না, এটা হচ্ছে রেড কালারের সিরাজি কবুতরের জোড়া।
সিরাজি সিরাজি
জোড়াটা কি রানিং?
রানি,
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ ডিম বাচ্চা। এটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। যদি পছন্দ হয় এই পেয়ারটা বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পিস কবুতর, সম্ভবত চকলেট কালারের লক্ষা কবুতর।
মাদি মাদি
এটা হচ্ছে মাদি না?
মাদি রানিং, একা একা ডিম দেয়।
তো এই মাদিটা কি রানিং? রানিং মাদি, কেউ চাইলে, হ্যাঁ কেউ চাইলে ডিম বাচ্চা করাইতে পারবে।
হ্যাঁ একা ডিম দেয়, নয় সাড়ে ডিম দেয়।
তো একাই ডিম দিয়ে দেয়, আপনি বললেন নর ছাড়া ডিম দিয়ে দেয়। বন্ধুরা নরের অপেক্ষায় আছে। তো ভাই এই মাদিটা কেমন পড়বে দাম?
1800 টাকা চাওয়া দাম,
1800 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
আচ্ছা তো বন্ধুরা যদি ভালো লাগে এটা দাম পড়বে মাত্র 1800 টাকা, তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন আপনারা।